প্রত্যেক মানুষের কিছু গোপন ইচ্ছা চাওয়া পাওয়া থাকে, তবে এগুলো প্রকাশ করে না অনেকেই। বিশেষ করে নারীরা এই কাজে ওস্তাদ। এমন অনেক কিছু আছে যেটা একজন নারী গোপনে গোপনে আকাঙ্ক্ষা করেন, অথচ মুখে বলেন সম্পূর্ণ উল্টো কথা। চলুন জেনে নেই নারীদের এমন ১১টি গোপন ইচ্ছার কথা যেগুলো তারা প্রকাশ করে না। নাম্বার ১, কারো ভালো লাগুক বা না লাগুক একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে প্রত্যেক নারী আর্থিকভাবে সচ্ছল কোনো পুরুষকে বিয়ে করতে চান। নারীরা একটা বড় অংশ চান স্বামী পুরুষটি হোক ধনী, আর্থিকভাবে সচ্ছল কোনো পুরুষ। নাম্বার ২, অধিকাংশ নারী মনে মনে চান যে বিয়ের পর তার নিজের সংসার হবে, শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকতে নারাজ আজকালকার মেয়েরা, কিন্তু এটা তারা মুখে স্বীকার করে না মোটেও। নাম্বার ৩, বান্ধবীদের মাঝে সবচেয়ে সুন্দরী ও আকর্ষণীয় হয়ে উঠতে চান সকল নারী। তবে হ্যাঁ, অবশ্যই মনে মনে বান্ধবীদের মাঝে সবচেয়ে সুন্দরী হওয়ার স্বপ্ন সে মনে মনে লালন করেন আজীবন। নাম্বার ৪, যতই মুখে বলুক কালোতেই আলো, প্রকৃত সত্য এটাই যে আমাদের সমাজের অধিকাংশ নারী চান ফর্সা গায়ের রঙের অধিকারিণী হতে। নাম্বার ৫, কেউ বলেন কেউ বলেন না, আজকাল অনেক নারী সংসারকে গুরুত্ব দিতে চান না, তবে মুখে মুখে যাই বলুন না কেন একটি সুন্দর সংসার ও সন্তানদের স্বপ্ন সব নারী দেখেন। প্রকৃত তাদেরকে এভাবেই তৈরি করেছেন। নিজের প্রিন্স চার্মিংয়ের স্বপ্ন সব নারী দেখেন। নাম্বার ৬, পৃথিবীর প্রত্যেক নারী চান পছন্দের পুরুষটি তার সব কথা শুনুক, তাকে ছাড়া কিছু চিন্তা না করতে পারুক। নাম্বার ৭, পুরুষরা বয়স নিয়ে মাথা না ঘামালেও প্রায় প্রত্যেক নারী চান যে তার চেহারায় বয়সের ছাপ কখনো না পড়ুক। ৮, নিজের স্তন নারীর খুব স্পর্শকাতর জায়গা, মুখে কিছু না বললেও প্রত্যেক নারী চান সুন্দর ও আকর্ষণীয় স্তনযুগল। নাম্বার ৯, প্রায় সমস্ত নারী মনে মনে এমন স্বামী বা বয়ফ্রেন্ড কামনা করে যাকে সকলের সামনে গর্ব করে পরিচয় করিয়ে দেওয়া যায়। নাম্বার ১০, মুখে যতই বলুক যে ওজন নিয়ে মাথা ঘামান না, কিন্তু স্লিম ও সুন্দর ফিগারের অধিকারিণী হতে চান সকল নারী। নাম্বার ১১, ঈর্ষাগত হবার প্রবণতা কিন্তু নারীদের মাঝে মারাত্মক বেশি। অন্য মেয়েদের জীবনের অর্জন দেখে মনে মনে সেটা চান প্রায় সকল নারী।